হরে কৃষ্ণ বন্ধুরা, Radharani Kitchen আপনাদের স্বাগত। আজ চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে fried rice recipe. Fried rice বানাতে সকলেই আমরা পারি, কিন্তু তারপরেও ফ্রাইড রাইস বানানোর সময় অনেক সময় ভাত হয় শক্ত থাকে, না হলে ভাত খুব গলে যায়। কিন্তু কিভাবে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস বানাতে হয় সেটা আজ আমি দেখাবো। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে যেসব সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো হলো গাজর, গাজর লম্বা করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম লম্বা করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি বিনস, বিনস একটু ডিজাইন করে লম্বা করে বানিয়ে নিয়েছি, আর নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো একটু সরু করে বানিয়ে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। আর এদিকে আমি 1 কেজি বাসমতি চাল খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এইভাবে আমি এটা 1 ঘন্টা রেখে দেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তারপর একে একে আমি সবজিগুলো সব ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম গাজর। এই গাজরের মধ্যেই দিয়ে দিলাম বিনস, দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি 2 মিনিট কম আঁচে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের সাথে আমি আরেকটু তেল অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট কম আঁচে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এটা প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ।
একটু নাড়াচাড়া করে এটা আমি আবার ঢেকে দিচ্ছি। এইভাবে আমি আবার 2 মিনিট রেখে দেব। এর মধ্যে আমি ভাত বসিয়ে দেব। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দালচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এদিকে 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর এই মটরশুঁটিগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দেব। ভাত হতে হতে এই মটরশুঁটিটাও একসাথে সিদ্ধ হয়ে যাবে। এগুলো লাল লাল হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি কিছু কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে ভাতটা হয়ে গিয়েছিল। ভাতটা আমি নামিয়ে দিয়েছি। ভাতটা 80% সিদ্ধ করেছি। ভাত ঝুড়ি অথবা নেটে ঢালতে হবে, তাহলে এর ফ্যানটা খুব ভালোভাবে পড়ে যাবে এবং ভাতটাও কাদা কাদা হয়ে যাবে না, ঝরঝরে থেকে যাবে। সব সবজি ভেজে রেডি করে নিয়েছি। এবার আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। একটা বড় গামলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি গামলার মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভাত। ভাতের উপরে আমি আবার ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিলাম জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। এই জায়ফল আর জয়িত্রী আমি হালকা কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার সবজি আমি ওপর থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আবার উপর থেকে ভাত দিয়ে দিলাম। জায়ফল আর জয়িত্রী খালি কড়াই ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আবার একই রকমভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি।
দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, আবার দিয়ে দিলাম জায়ফল জয়িত্রীর গুঁড়ো। আমি এর মধ্যে অল্প একটু নুনও ছড়িয়ে দিয়েছি। এবার ভেজে রাখা সবজিও ওপর থেকে দিয়ে দিলাম। একই রকমভাবে ওপর থেকে আমি আবার ভাত দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি, জায়ফল জয়িত্রীর গুঁড়ো আর অল্প পরিমাণে লবণও উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি বাকি ভেজে রাখা সবজিগুলো। এইভাবে দিলে ফ্রাইড রাইসটা মেশাতে সুবিধা হয়। বন্ধুরা, আমি আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমি এর মধ্যে পনির চৌকো করে কেটে হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু আস্তে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতটা কতটা ঝরঝরে হয়েছে আর ভাত কিন্তু ভেঙেও যায়নি। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরও ফ্রাইড রাইস একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে, খেতেও খুব টেস্টি হয়।
আর
আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ফ্রাইড রাইস কেমন হয়েছে। হরে কৃষ্ণা।